টালিগঞ্জে যারা মিঠুন চক্রবর্তীকে নিয়ে সিনেমা বানাচ্ছেন, যারা মিঠুন চক্রবর্তীকে প্রমোট করছেন, তারা আসলে বাঙালি জাতির ক্ষতি করছেন। এখানে I go back, তারা বাঙালি জাতির ক্ষতি। মিঠুন চক্রবর্তী আর মমতা শঙ্কর দুজনই বাঙালি জাতির জন্য লজ্জা। বাঙালি মহিলাদের ওনাদের সিনেমা দেখা উচিত না, একজনও বাঙালি মুসলমানের মিঠুন চক্রবর্তীর সিনেমা দেখতে যাওয়া উচিত না, একজনও বাঙালি মহিলার মমতা শঙ্করের সিনেমা দেখতে যাওয়া উচিত না। সামগ্রিকভাবে বাঙালি মিঠুন চক্রবর্তীকে বয়কট করতে কোনো চরিত্র নেই। ছোটবেলায় বলেছিলেন নকশাল, তাহলে বম্বে পৌঁছলেন, বম্বে পৌঁছে নাচ গান ফাংশন করে ঠিক আছে পয়সা কামালেন, সব ঠিক হলেন। তারপর কলকাতায় চলে এলেন, সুভাষ চক্রবর্তীর পায়ে হাত দিয়ে আঙ্কেল, জ্যোতিবাবুকে দাদু, হ্যান ভ্যান ত্যান বলে হোপ এইটি সিক্স করে নর্তন কুর্দন করলেন। তারপর সিপিএম ওনায় কিছু দিল না, উনি কংগ্রেসের কাছে গেলেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রিয়রঞ্জন দাশমুন্সী এবং প্রণব মুখার্জি উনি পায়ে ধরেছিলেন একটা পদ্মশ্রীর জন্য, কিন্তু তারা জানতেন যে মিঠুন হচ্ছে পাল্টিবাজ, তারা দেননি। এরপর কুণাল ঘোষের মহানুভবতায় উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছলেন। মমতা বন্দ্যোপাধ্যায় মিঠুন চক্রবর্তীকে শ্রদ্ধা করে রাজসভায় রাজ্যসভায় পাঠালেন। রাজ্যসভায় গিয়েই উনি সারদা কেলেঙ্কারিতে জড়ালেন। এবং যখন দেখা গেল যে সুদীপ্ত, ওনার সেক্রেটারিও তো ভিডিওতে দেখলাম বলেছেন যে উনি কিভাবে সুদীপ্ত সেনের কাছ থেকে টাকা নিতেন, সেটা উনি প্রতিবাদ করেননি। সেই মিঠুন চক্রবর্তী সারদার পরে ভয়ে পালিয়ে গেলেন। তারপর ওনার জীবনের বিভিন্ন কেচ্ছা কেলেঙ্কারি, বেআইনি হোটেল, ফ্লপ ছেলে ইত্যাদি আছে, সেসব থেকে বাঁচতে উনি বিজেপির শরণাপন্ন।
ভারতে বাঙালিদের অত্যাচার হচ্ছে, এই নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। সেখানে মিঠুন চক্রবর্তী একজন বাঙালি, গর্বিত বাঙালি হয়ে তিনি বলছেন না, এগুলো মিথ্যে কথা বলছেন। কিভাবে দেখছেন এটা?
দেখুন, মিঠুন চক্রবর্তী, আজকের মিঠুন চক্রবর্তী বাঙালির জন্য লজ্জা। মৃগয়ার যে মিঠুন চক্রবর্তী, যাকে আমরা শ্রদ্ধা করতাম, যে বিরাট অভিনেতাকে আমরা মাথায় করে রেখেছিলাম, তিনি আজকে বাঙালি জাতির জন্য লজ্জা। আমি কারো ব্যক্তিগত বিষয়ে ঢুকতে চাই না, কিন্তু মৃগয়ার ওই জুটি মিঠুন চক্রবর্তী আর মমতা শঙ্কর দুজনই বাঙালি জাতির জন্য লজ্জা। বাঙালি মহিলাদের ওনাদের সিনেমা দেখা উচিত না, একজনও বাঙালি মুসলমানের মিঠুন চক্রবর্তীর সিনেমা দেখতে যাওয়া উচিত না, একজনও বাঙালি মহিলার মমতা শঙ্করের সিনেমা দেখতে যাওয়া উচিত না। সামগ্রিকভাবে বাঙালি মিঠুন চক্রবর্তীকে বয়কট করা উচিত। টালিগঞ্জে যারা মিঠুন চক্রবর্তীকে নিয়ে সিনেমা বানাচ্ছেন, যারা মিঠুন চক্রবর্তীকে প্রমোট করছেন, তারা আসলে বাঙালি জাতির ক্ষতি করছেন। এখানে I go back, তারা বাঙালি জাতির ক্ষতি করছেন। দেখুন, মিঠুন চক্রবর্তী কোনো চরিত্র নেই। ছোটবেলায় বলেছিলেন নকশাল, তাহলে বম্বে পৌঁছলেন, বম্বে পৌঁছে নাচ গান ফাংশন করে ঠিক আছে পয়সা কামালেন, সব ঠিক হলেন। তারপর কলকাতায় চলে এলেন, সুভাষ চক্রবর্তীর পায়ে হাত দিয়ে আঙ্কেল, জ্যোতিবাবুকে দাদু, হ্যান ভ্যান ত্যান বলে হোপ এইটি সিক্স করে নর্তন কুর্দন করলেন। তারপর সিপিএম ওনায় কিছু দিল না, উনি কংগ্রেসের কাছে গেলেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রিয়রঞ্জন দাশমুন্সী এবং প্রণব মুখার্জি উনি পায়ে ধরেছিলেন একটা পদ্মশ্রীর জন্য, কিন্তু তারা জানতেন যে মিঠুন হচ্ছে পাল্টিবাজ, তারা দেননি। এরপর কুণাল ঘোষের মহানুভবতায় উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছলেন। মমতা বন্দ্যোপাধ্যায় মিঠুন চক্রবর্তীকে শ্রদ্ধা করে রাজসভায় রাজ্যসভায় পাঠালেন। রাজ্যসভায় গিয়েই উনি সারদা কেলেঙ্কারিতে জড়ালেন। এবং যখন দেখা গেল যে সুদীপ্ত, ওনার সেক্রেটারিও তো ভিডিওতে দেখলাম বলেছেন যে উনি কিভাবে সুদীপ্ত সেনের কাছ থেকে টাকা নিতেন, সেটা উনি প্রতিবাদ করেননি। সেই মিঠুন চক্রবর্তী সারদার পরে ভয়ে পালিয়ে গেলেন। তারপর ওনার জীবনের বিভিন্ন কেচ্ছা কেলেঙ্কারি, বেআইনি হোটেল, ফ্লপ ছেলে ইত্যাদি আছে, সেসব থেকে বাঁচতে উনি বিজেপি শরণাপন্ন হলেন। দু হাজার একুশ থেকে উনি এসে বিজেপি বরঞ্চ ভাবা উচিত যে উনি যেখানে যেখানে ক্যাম্পেনে গেছেন, বিজেপি তো মিঠুন চক্রবর্তীকে হেলিকপ্টারে করে ক্যাম্পেনে নিয়ে গেছে প্রচারে, সেখানে সেখানে বিজেপি হেরেছে। আর আজও উনি বাঙালির বিরুদ্ধে যা বলছেন, এগেন I go back, যে উনি বাঙালি জাতির কলঙ্ক। তবে একটাই ভালো, দেখুন একটাই ভালো, সেটা হচ্ছে যে মিঠুন চক্রবর্তী নিজের ছেলের সিনেমা হিট করাতে পারেন না, সেখানে বিজেপি নামক একটা রাজনৈতিক দলকে হিট করিয়ে দেবেন পশ্চিমবঙ্গে, এটা ভাবাটা ভুল। এগেন I go back, উনি বাঙালি জাতির সবচেয়ে বড় কলঙ্ক। এবং উনি এবং বাকিরা যেন একটা জিনিস মনে রাখেন, এটা খুব জরুরি মনে রাখাটা, সেটা হচ্ছে ওপার বাংলায় যখন বাঙালি জাতিসত্তার আন্দোলন হচ্ছিল, যারা পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছিল তাদের বলা হতো রাজাকার, ঠিক আছে? আজকে মিঠুন চক্রবর্তী হচ্ছেন বাঙালি জাতির সাথে যারা অত্যাচার করছে সেই বিজেপি এবং বিএসএফ এর হয়ে সাফাই গাইছেন, তো উনিও আজকে বাঙালির কাছে রাজাকার। আর যিনি বাংলায় রাজাকার হবেন তার পরিণতি হবে জগদীপ ধনকার। জগদীপ ধনকার কম দালালি করেননি বিজেপি। পশ্চিমবঙ্গের রাজ্যপাল থেকে উনি উপরাষ্ট্রপতির এতে পৌঁছেছিলেন। কি হলো? চার ঘন্টার নোটিশে ওনাকে উপরাষ্ট্রপতির পদ থেকে এগেন I repeat B J P তাড়িয়ে দিল। সারা জীবনের পশ্চিমবঙ্গে অপমানিত হতে থাকা, এগুলোর মধ্যে পশ্চিমবঙ্গে সবসময় অপমানিত হতেন, দিল্লিতে বিজেপি ওনাকে যে অপমান করলে তারপর তো দেখাই যাচ্ছে না। ফলে যারা পশ্চিমবঙ্গে আজকের পশ্চিমবঙ্গে রাজাকারের ভূমিকা পালন করছে বিজেপির দালালরা, তাদের পরিণতি জগদীপ ধনখড়ের মতোই হবে। আবারও আমি বলছি, মিঠুন চক্রবর্তী বাঙালি জাতির কলঙ্ক। যে দেখতে পায় না, যে বুঝতে পারে না যে একজন বাঙালিকে, সে বাঙালি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমার কিছু আসা যায় না, যে বাঙালিকে, যে ভারতীয়কে পেলোডারে করে সীমান্তের ওপারে ছুড়ে ফেলা হয়েছে, সেটা অপমান, সেটা জাতি হিসেবে, বাঙালি হিসেবে আমাদের লজ্জা। যারা এই ধ্যাষ্টামো করছেন, যারা টেলিভিশনে বসে মিঠুন চক্রবর্তীর মতো বা যে সাহিত্যিক হন, যে হোক, যিনি এই অন্যায় সমর্থন করছেন, তিনি যেন হিটলারের আমলে ফ্যাসিবাদকে যারা সমর্থন করেছিলেন, যারা ইহুদি হত্যাকে সমর্থন করেছিলেন, তাদের পরিণতির কথা মাথায় রাখেন। ঈশ্বর এবং ইতিহাস কেউ তাদের ক্ষমা করে না।